Amanatulla খান চৌধুরীর বসত বাড়িটিকে কোচবিহার হেরিটেজের অন্তর্ভুক্ত করা এবং তার সম্পত্তিকে অধিগ্রহণ করার দাবি এলাকাবাসীর। কোচবিহার রাজ্যের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের রাজসভার রাজস্ব মন্ত্রী তথা কোচবিহারের ইতিহাস গ্রন্থের রচয়িতা ঐতিহাসিক amanatulla খান চৌধুরীর বসত বাড়িটি পুরো ও ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। সেই বাড়িটিকে অধিগ্রহণ করে এবং সেটিকে পরিপূর্ণ সংস্কার করে কোচবিহারের হেরিটেজের অঙ্গ হিসেবে তুলে ধরার দাবি করেন এলাকাবাসী। মঙ্গলবার নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার তথা নস্য শেখ উন্নয়ন পরিষদের কোচবিহার জেলার সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ সেখানে যান এবং বোর্ডের অধীন হাইমাচ লাইট প্রদানের বিষয়ে তদন্ত করবার সময় এলাকার বিশিষ্ট মানুষজনেদেরকে নিয়ে এদিন সেই পুরনো বাড়িটি পরিদর্শন করেন। ওই পরিদর্শনের সময় এলাকাবাসী দাবি তোলেন, এই বাড়িটিকে হেরিটেজের অন্তর্ভুক্ত করতে হবে এবং এখানে একটি মাদ্রাসা কলেজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করতে হবে। তবে সেখানে নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ড মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ জানান, ঐতিহাসিক amanatulla খান চৌধুরী, ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন, কোচবিহারের নারায়ণী সেনাবাহিনীর কর্নেল হেদায়েত আলী এবং আনসারউদ্দিন আহমেদের পুরনো বাড়িভিটার সংস্কার এবং তাদেরকে ঘিরে স্মরণীয় কর্মসূচি গ্রহণের প্রস্তাব ইতিমধ্যেই বোর্ডের মিটিংয়ে তোলা হয়েছে। তবে আগামী দিনে এ বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টিতে তোলা হবে বলে তিনি জানান। দেখুন সেই চিত্র।
খান চৌধুরী amanatulla সাহেব তার এই পরিত্যক্ত বাড়িটা, এটাকে মানে স্মৃতিরক্ষার জন্য নস্য শেখ
উন্নয়ন বোর্ড
ডেভেলপমেন্ট বোর্ডের কাছে আমরা আবেদন করছি, এই বাড়িটাকে
অধিগ্রহণ করে
অধিগ্রহণ করে এই বাড়িটাকে সংস্কার করানো হোক এবং এখানে একটা স্কুল করানো হোক।
এই খান চৌধুরীর বাড়িটাকে অধিগ্রহণ করার জন্য আমরা বারবার চেষ্টা করেছি, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছি, এ পর্যন্ত কিছু হয়নি। আমরা এই নস্য শেখ উন্নয়ন বোর্ড এর কাছ থেকে আমরা আশা করি যে আমাদের এই যে খান চৌধুরী, amanatulla খান চৌধুরী যে পরিত্যক্ত বসত ভূমিটা, এটা অধিগ্রহণ করা হোক এবং এটা সংস্কার করা হোক এবং heritage হিসেবে এটাকে স্বীকৃতি দেওয়া হোক। আমরা এই দাবিটা নস্য শেখ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা রাখছি আর কি।
আমরা দেখেছি যে অতীত ঐতিহ্য ধরে রাখবার জন্য যে প্রয়াস গভর্নমেন্টের রয়েছে, সেইটাকে হচ্ছে সেই জায়গায় যাতে বড়মরিচা amanatulla খান চৌধুরীর বসত বাড়ি স্থান পায় তার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা মনে করি যে এখানে যেহেতু ভূমিপুত্রের কথা বলা হচ্ছে, এখানে যেহেতু নস্য শেখ সম্প্রদায়কে গভর্নমেন্ট প্রাধান্য দিয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার মহান ঐতিহ্যশালী একটা ব্যবস্থা যা কিনা মানুষকে উদ্বুদ্ধ করতে পারে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটা দৃষ্টান্ত হতে পারে, তার ওই যে হচ্ছে কর্মকাণ্ড আমরা এখানে করতে পারি। একটা হাসপাতাল তার নামে প্রচুর প্রপার্টি রয়েছে, আমরা করতে পারি এখানে একটা স্কুল, আমরা করতে পারি এখানে ব্যবস্থা রয়েছে, যেই মাদ্রাসা আমরা করতে পারি। এবং এই দাবি এই এলাকার মানুষ।
আমরা আজকে এখানে একটা হাইমাস্ট লাইটের ব্যবস্থার জন্য আমাদের কাগজ নস্য শেখ এক্সিকিউটিভ মেম্বারের কাছে আমরা অর্পণ করলাম।
আমরা আজকে খান চৌধুরী amanatulla সাহেবের বাড়িতে এসেছি, তার পৈতৃক বাড়ি বা তার নিজস্ব বাড়ি যেটা, সেই বাড়িতে এসেছি। এখানে নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের অধীন তারা দাবি রেখেছে যে এই তার যে পড়ে থাকা যে বাড়ি, এই বাড়িটাকে সংস্কার করা এবং এটাকে অধিগ্রহণ করে এটাকে একটা heritage হিসেবে চিহ্নিত করার একটা আবেদন তারা রাখলো। এবং এখানে আপাতত একটা হাইমাস্ট লাইটের আবেদনের জন্য তারা কাগজ জমা দিল, যে কাগজের মধ্য দিয়ে আমরা এখানে একটা হাইমাস্ট লাইট যাতে করতে পারি সে বিষয়ে আমরা বোর্ডের এই কাগজটা আমরা জমা দেব। বোর্ড অনুমোদন হলে এখানে নিশ্চিতভাবে এখানে হাইমাস্ট লাইট একটা করার ভাবনা চিন্তা যেটা, সেটা যেমন হবে। পাশাপাশি এই যে অধিগ্রহণ যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এই বাড়িটা দীর্ঘদিনের, যেটা উনি বললেন যে এখানে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এবং তারও আগে আরও চারজন রাজার তিনি মন্ত্রী ছিলেন, আর তার এই বাসস্থান এই ভগ্ন অবস্থায় পড়ে আছে।
তারও আগে রাজা।
এটা একটা স্মৃতি বিজড়িত একটা স্থান।
পেছনে পেছনে।
এই স্মৃতি নিয়ে তারা যাতে এখানে এই বিষয়টাকে, তারা বলেছে যে এখানে একটা মাদ্রাসা, আমরাও যেটা জানি যে একটা মাদ্রাসা কলেজ আমাদের উত্তরবঙ্গে দরকার আছে, একটা মাদ্রাসা ইউনিভার্সিটি দরকার আছে।
ঠিক আছে।
আমাদের শীতলকুচিতে যেমন পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির একটা দাবি সফল হয়েছে, ঠিক তেমনি এরকম এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু amanatulla খান চৌধুরী, তিনি একজন ঐতিহাসিক, তার ইতিহাস সম্পর্কে অগাধ পাণ্ডিত্য ছিল সেই, এবং তিনি খুব সুনামের সাথে রাজ শাসন পরিচালনা করেছিলেন। সেই সুবাদে এখানে একটা মাদ্রাসা কলেজ অথবা মাদ্রাসা ইউনিভার্সিটি এ ধরনের একটা কিছু করা যায় কিনা। সর্বোপরি এই যে বাড়িটা ভগ্ন অবস্থায় আছে, এই ভগ্ন অবস্থার বাড়িটাকে heritage বাড়ি হিসাবে বা এখানে একটা heritage গৃহ হিসাবে এটাকে সংরক্ষণ করে এটাকে সুন্দরভাবে তৈরি করা যায় কিনা, এই বিষয়টা আমরা নিশ্চিতভাবে আলোচনা করব। আজকে এই কমিটির যারা সদস্য আছেন সেই সদস্যরা আমাদেরকে সেই দাবিটা রাখলেন আমাদের কাছে এবং এখানে একটা আপাতত যে কাগজ আমাদেরকে দিলেন, এই কাগজ নিয়ে আমরা বোর্ডের মধ্যে আলোচনা করব, যাতে এটার আগামী দিনে এটা একটা সংরক্ষণ করে বা heritage একটা হাউস বা heritage একটা কিছু তৈরি করার একটা চিন্তাভাবনা করা যায়। এই নিশ্চিতভাবে আমরা এই জায়গাটায় বিবেচনা করছি এবং আলোচনা আমরা করব, নিশ্চিতভাবে এটা আমরা বলতে পারি।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা LJM Medicine House, Khamardari Road, BSNL office bylane, শীতলকুচি। এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে 15% ছাড় দেওয়া হয়। এছাড়াও এখানে সরকারি ও বেসরকারি হাসপাতালের ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখেন।